নমস্কার বন্ধুরা, Pampar Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাস্টার্ড ম্যাঙ্গো কেকের রেসিপি। cake আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে পাকা আমের সিজনে এই কেকটা আমার মতো একবার হলেও বানিয়ে দেখবেন। অন্য কোনো cake খেতে ইচ্ছাই হবে না। শুধু তাই নয়, এই কেকটা একবার খেলে দেখবেন দোকান থেকে cake কিনে খাওয়ার কথা মনেই পড়বে না। এটা এতটাই নরম তুলতুলে স্পঞ্জি হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে। বাচ্চা থেকে বড় যে একবার খাবে সেই আপনাকে ভীষণ প্রশংসা করবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের নরম তুলতুলে স্পঞ্জি পাকা আমের কেকের রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে পাকা আমের যে কেকটা বানাবো তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি পাকা আম। তো এখানে আমার একটা আম হলেই হয়ে যাবে। আপনারা যদি কেকের পরিমাণটা কম বেশি করে বানান তাহলে আমটা সেইভাবে নেবেন। তো আমি যে কেকটা বানাবো তার জন্য কিন্তু এই একটা আম হলেই হয়ে যাবে। তো প্রথমে এই আমটাকে একটু ভালোভাবে কেটে এর যে পাল্প রয়েছে সেটাকে মিক্সির জারের মধ্যে দিয়ে খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নেব। এবার একটা পাত্র আর একটা ছাঁকনি নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো এই বাটির মাপ করে এক বাটি সুজি আর দিয়ে দেবো 1.5 বাটি ময়দা। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো সামান্য একটু লবণ। আজকে যেহেতু কাস্টার্ড ম্যাঙ্গো cake বানাচ্ছি তার জন্য এখানে দেখুন কাস্টার্ড পাউডার 1 চামচ দিয়ে দেব, খুব বেশি দরকার নেই, 1 চামচ দিলেই হবে। এখানে দিয়ে দেবো ব্লেন্ড করে রাখা মিছরি, এই বাটি মাপ করে 1 বাটি। এখানে দেখুন সমস্ত উপকরণ আমি কিন্তু একটা বাটি মাপ করেই ব্যবহার করছি। আপনারা ছোট বড় যে যেমন পাত্র নেবেন সেই রকম পাত্র দেখে একই বাটির মাপ করে বা একই কাপের মাপ করে কিন্তু সমস্ত উপকরণ ব্যবহার করবেন, তাতে করে কেকের রেজাল্ট একদম পারফেক্ট হবে। এবার এটাকে আমি খুব ভালোভাবে চেলে নেব। একটু এইভাবে চেলে নিলে কি হবে, কেকের ব্যাটারটা খুব স্মুথ হবে আর কেকটা খুব স্পঞ্জি হবে, নরম হবে, তুলতুলে হবে। দেখুন এখানে যে ডলা পাকানো অংশ থাকে এইভাবে চেলে নিলে আর ডলা পাকানো অংশটা থাকে না। এবার সমস্ত উপকরণ একটু নাড়াচাড়া করে মিক্সড করে নেব। আজকের এই কাস্টার্ড ম্যাঙ্গো কেকটা যেভাবে বানাচ্ছি আমার মতো একবার ট্রাই করবেন, অসাধারণ খেতে লাগে। এখানে আমি কোনো রকম কিন্তু ডিমের ব্যবহার করব না, ডিম কিংবা তেলেরও ব্যবহার করব না। ডিম তেল ছাড়াই কিন্তু আজকের এই কেকটা বানাবো। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। সমস্ত উপকরণ দেখুন খুব ভালোভাবে আমি এইভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিয়েছি। এবার দেখুন যে আমটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি সেই আমটা এই বাটির মাপ করে এক বাটি আমি এখানে ব্যবহার করব।
এটাকে আমি আবার একবার খুব সুন্দর করে এইভাবে ব্লেন্ড করে নেব। এবার দেখুন ওই বাটি মাপ করে এক বাটি আমি লিকুইড দুধ নিয়েছি। দুধটাকে অল্প অল্প দেব আর এটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। একেবারে খুব বেশি দেব না, অল্প অল্প দেবো আর এইভাবে ব্লেন্ড করব। সম্পূর্ণ এক বাটি দুধ এখানে আমি অ্যাড করলাম। এবার দেখুন এই ব্যাটারটার ঘনত্ব কেমন হয়েছে। ঘনত্ব কিন্তু এখনই দেখলে বুঝতে পারবেন না, কারণ এখানে যেহেতু আমি সুজি ব্যবহার করেছি তাই এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিটের জন্য রেস্টে রাখলে কি হবে, সুজিটা কিন্তু বেশ ফুলে যাবে আর অনেকটা নরম হয়ে যাবে, আর এই দুধটাকে অ্যাবজর্বও করে নেবে, তাই মিশ্রণটা কিন্তু আগের থেকে আরো ঘন হয়ে যাবে। তো 10 মিনিট পর আমি আপনাদের দেখাবো এর ঘনত্বটা কেমন হয়েছে বা কেমন হলে আজকের কেকের রেসিপিটা একদম পারফেক্ট হবে। আর এখানে বেশ কয়েকটা উপকরণ আমি অ্যাড করব, সেটা কিন্তু 15 মিনিট বা 10 মিনিট পরেই ব্যবহার করব, তো সেটাও আমি আপনাদের দেখিয়ে দেব। তো যাই হোক, এবার এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। 10 মিনিট পর আমি আবার ফিরে আসছি। এবার দেখুন 3 রকম কালারের টুটি ফুটি নিয়েছি, তো সবটা আমি নেব না, অল্প অল্প নেব। এই পাত্রের মধ্যে অল্প অল্প নিয়ে নিলাম আর অল্প একটু রেখে দিলাম, পরে আমার কাজে লাগবে। নিয়েছি কিছুটা আমন্ড, এটা আমি সম্পূর্ণ দেব না, অল্প অল্প দিয়ে দেব। কাজু বাদামও কিছুটা নিয়েছি, আর সমস্ত উপকরণ দেখুন একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে সামান্য একটু আমি ময়দা অ্যাড করব। এবার এই সমস্ত উপকরণ একটু এইভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নেব। এইভাবে যদি টুটি ফুটি বা যে কোনো ড্রাই ফ্রুট যদি একটু নাড়াচাড়া করে মিক্সড করে নেন, তাতে করে কেকের ব্যাটারের মধ্যে যখন এগুলো ব্যবহার করব, যে যেখানে থাকে সেইভাবেই কিন্তু থাকে। অনেক সময় দেখবেন কেকের ব্যাটারের মধ্যে এগুলো দিলে একদম তলাতে চলে যায় কিংবা উপরে আসে। তো এটাকে যদি এইভাবে একটু ময়দার সাথে নাড়াচাড়া করে মিক্সড করে দেন, তাতে করে কিন্তু এটা যেখানে থাকে সেই অবস্থায় কিন্তু থাকে। তাই এইভাবে একটু নাড়াচাড়া করে নিলাম ময়দার সাথে। মিশ্রণটাকে দেখুন আবার আমি নিয়ে নিয়েছি, আর 15 মিনিট পরে আমি ফিরে এলাম। এই দেখুন ঘনত্বটা দেখুন আগে থেকে কিন্তু বেশ ঘন হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এতটা ঘন হলে হবে না। এবার এখানে আমি আরেকটু দুধ অ্যাড করব। এখানে দেখুন আরো একটু দুধ আমি নিয়ে নিয়েছি। আবারও এইভাবে একটু নাড়াচাড়া করে ব্লেন্ড করে নেব। আজকের কাস্টার্ড ম্যাঙ্গো cake যেভাবে বানাচ্ছি একদম ইউনিক পদ্ধতিতে বানাচ্ছি, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। একবার হলো এইভাবে ট্রাই করবেন, একবার এইভাবে খেলে দেখবেন আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে। এবার দেখুন যে টুটি ফুটি আর ড্রাই ফ্রুটটাকে আমি খুব সুন্দর করে মিক্সড করলাম ময়দার সাথে, সেটা এখানে আমি দিয়ে দেব।
এটাকে দেওয়ার পর আবার একটু ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নেব। এবার এখানে বেকিং পাউডার দিয়ে দেবো এই চামচের হাফ চামচ, খাবার সোডা দিয়ে দেবো একদম সামান্য পরিমাণে। এবার এখানে আর একটু দুধ অ্যাড করব। এই বাটি মাপ করে এক বাটি আর 3 ভাগের 1 ভাগ দুধ এখানে আমার লেগেছে। আর কিন্তু খুব বেশি দুধ দেওয়ার দরকার নেই। আবার এটাকে আমি একটু ভালোভাবে ব্লেন্ড করে নেব। বেকিং পাউডার বা বেকিং সোডা দেওয়ার পর এটাকে কিন্তু অনেকটা সময় দিয়ে ব্লেন্ড করবে না, একটু হালকা হাতে নাড়াচাড়া করে ব্লেন্ড করে নিলেই হবে। এখানে অন্য কোনো উপকরণ আর আমি অ্যাড করব না। এবার দেখুন কেকের ব্যাটারটার ঘনত্ব কেমন হয়েছে। ঘনত্ব কিন্তু এইরকম হয়েছে, খুব যেমন ঘন নয় আবার খুব পাতলাও নয়। ঘনত্বটাকে যেমন খুব পাতলা করবে না, সেরকম কিন্তু খুব ঘনও রাখবেন না। এইভাবে করলে কেকের ব্যাটারটা জানবেন একদম পারফেক্ট রয়েছে আর কেকটাও কিন্তু খুব সুন্দরভাবে রেডিও হয়ে যায়। তো যাই হোক, মিশ্রণটাকে আমি একদম রেডি করে নিয়েছি। এবার দেখুন এরকম একটা cake নিয়েছি, তার মধ্যে দেখুন যেটা অ্যালুমিনিয়ামের যে পাত্র হয় না, যেগুলো দোকানে মোটামুটি খাবার দাবার যেগুলো সার্ভ করা হয়, সেরকম একটা আমি নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দেখুন একটু আমি তেল দিয়ে দিয়েছি। এই তেলটাকে কি করব, খুব ভালোভাবে আমি চারিদিকে লাগিয়ে দেব। আপনারা চাইলে যে কোনো পাত্রে কিন্তু এই কেকটাকে জমাতে পারেন, যে কোনো পাত্র হলেই হবে। এবার সামান্য একটু ময়দা চারিদিকে আমি এইভাবে একটু লাগিয়ে দেব। এবার কেকের ব্যাটারটাকে এর মধ্যে আমি দিয়ে দেব। একদম ভরে দেব না, একটু কম করেই দিতে হবে। এটাকে দেখুন খুব সুন্দর আমি ভরে দিয়ে দিয়েছি, একটু খালি রয়েছে কারণ এটা যখন হয়ে যাবে অনেকটা কিন্তু ফুলে যাবে। তো এইভাবে দিয়ে দিয়েছি খুব সুন্দরভাবে। এবার দেখুন যেগুলো আমি রেখে দিয়েছিলাম যে টুটি ফুটি অল্প করে, সেটা উপর থেকে এইভাবে দিয়ে দেব। দিলে কি হবে, এটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর একটু আমন্ডও দিয়ে দেবো অল্প করে। এটাকে দেখুন খুব সুন্দর করে আমি ডেকোরেশন করে নিয়েছি। এবার গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে এরকম স্ট্যান্ড দিয়েছি আর কড়াটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এটাকে এর মধ্যে আমি বসিয়ে দেব। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে 5 মিনিটের জন্য হাই দেব, তারপর লো করে ঢাকা দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। এটা হয়ে যাওয়ার পর আমি আপনাদের বলে দেব এটা হতে কত সময় লাগলো। দেখুন কেকটা কত সুন্দর ফুলে গেছে আর কত সুন্দর হয়েছে, দেখুন খুব সুন্দর দেখতে হয়েছে। এবার দেখুন সামান্য একটু আমি সাদা তেল নিয়েছি, উপর থেকে এইভাবে একটু আমি ব্রাশের মাধ্যমে লাগিয়ে দেব। এইভাবে দিলে কি হবে, উপরের কালারটা কিন্তু খুব সুন্দর হবে, দেখতেও খুব সুন্দর লাগবে, খেতে তো ভালো লাগবে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। এইভাবে সামান্য একটু হালকা করে তেলের প্রলেপ আমি লাগিয়ে দেব, খুব বেশি কিন্তু দেবেন না, জাস্ট একটু এইভাবে লাগিয়ে দিলে কালারটা খুব সুন্দর হবে। আজকের এই কেকটা আমি যেভাবে বানাচ্ছি একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে।
এবার দেখুন কেকের কালারটা কত সুন্দর হয়েছে, দেখে বুঝতেই পারছেন। উপরে একটু তেলের ব্রাশ করে দিলে কালারটা কত সুন্দর হয়। এই দেখুন, এবার আমি দিয়ে দিলাম একটা টুথপিন। টুথপিনটা একদম ভিতরে দিয়ে আমাদের দেখাচ্ছে কেকটা হয়ে গেছে কিনা। এটা হতে খুব একটা বেশি সময় লাগেনি, 25 মিনিট আমি এটাকে বসিয়ে রেখেছি। 25 মিনিট পর দেখাচ্ছি কেকটা দেখুন খুব ভালোভাবে হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এবার কি করব, গ্যাসটাকে বন্ধ করে এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট পর এটাকে আমি উঠিয়ে আপনাদের দেখাবো এটা কত সুন্দর হয়েছে। তবে এটাকে কিন্তু গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রাখবেন, গ্যাস জ্বালা অবস্থায় রাখবেন না, তাহলে কিন্তু কালার তো চেঞ্জ হবে আর এটা কিন্তু পুড়ে যেতে পারে। তাই গ্যাসটাকে বন্ধ করে এবার এটাকে আমি ঢাকা দিয়ে একটু ঠান্ডা করে নেব। দেখুন কেকটাকে আমি ঠান্ডা করে নিয়েছি আর কত সুন্দর কালার হয়েছে দেখুন। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, এই কেকটা কিন্তু খেতে তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এইভাবে কাস্টার্ড ম্যাঙ্গো cake কাউকে যদি একবার বানিয়ে খাওয়ান, সেই আপনাকে ভীষণ প্রশংসা করবে। এটা কিন্তু অটোমেটিক ছেড়ে উঠে আসবে। এই দেখুন, দেখলেন তো কত সুন্দর হয়েছে। এই দেখুন, তো আপনারা এইভাবে এটাকে ওঠাতে পারেন কিংবা এটাকে কাঁচি দিয়ে কেটেও নিতে পারেন। কত সহজে উঠে যাচ্ছে দেখুন, এই দেখুন। আর খুব ভালোভাবে আমি ঠান্ডা করে নিয়েছি। আর পিছনের পোর্শনটাও দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে। এই দেখুন, একটুও কিন্তু পুড়ে যায়নি, একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এবার এই কেকটাকে আমি কেটে দেখাবো কত সুন্দর হয়েছে। আর এই দেখাচ্ছে দেখুন কতটা নরম, কতটা স্পঞ্জি হয়েছে। এই দেখুন, এটা যেমন নরম তেমন স্পঞ্জি, তেমন তুলতুলে, মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। এটাকে কাটলেই বুঝতে পারবেন এটা কত অপূর্ব হয়েছে। এবার দেখুন কেকটাকে আমি স্লাইস করে কেটে নেব। আপনারা আপনাদের মনের মতো করে কিন্তু কাটতে পারেন। তো এখানে যেহেতু ড্রাই ফ্রুটগুলো দেওয়া রয়েছে তাই একটু সাবধানে কাটবেন। এই কেকটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে একবার বানিয়ে না খেলে আপনারা বিশ্বাস করতে পারবেন না এই কেকটা কতটা অপূর্ব হয়েছে। দেখুন কেকটাকে আমি কত সুন্দর করে কেটে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখুন, দেখলেই বুঝতে পারবেন এটা কতটা অপূর্ব হয়েছে। বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। পাকা আমের সিজনে এইভাবে কাস্টার্ড ম্যাঙ্গো কেকটা বানিয়ে দেখবেন অপূর্ব হয়। আর আজকের এই অপূর্ব স্বাদে কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।